যে গ্রামের দিকে থেকে বন্ধুরা ওই টাটকা টাটকা মাছটাই খেতে পারি, টাটকা মাছ, টাটকা শাক সবজি। ওলের ভিতরটা দেখো। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এর সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই যে বালতির মধ্যে জাল নিয়ে একেবারে চলে এসেছি ঝিলের পাড়ে। তো বন্ধুরা আজকে কেমন মেরে মাছ ধরবো, তো মাছ তো ধরতে আসছি কিন্তু মাছ কিন্তু সব আমার দেখেই পালাচ্ছে। যাই হোক, আজকে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর হ্যাঁ, আমার বাপের কিন্তু একটাই কথা, জাল বার করলে কিন্তু বাপের শুধু এইটাই বলছে, মা সেই বড় মাছটা কিন্তু ধরতে হবে, সেই বড় মাছটা কিন্তু ধরতে হবে। কিন্তু সেইটা ধরা কি সম্ভব জানি না। তোমরা পাশে থেকো, আর যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, এইভাবে পাশে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমাদের কমেন্টের মধ্যে জানাবে। এই যে এখন জাল নিয়ে চলে এসেছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তো দেখা যাক, ভাবলাম যে পুকুরে একটা খেমন মারি, একদম টাটকা টাটকা জ্যান্ত মাছ যদি পাওয়া যায়, যা হোক ছোট বড় হলেই তাই হবে। যাক একটা কিছু ঝোল করলে, আর জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। মাছ ছোট হলে কি হবে, টাটকা মাছের একটা আলাদা স্বাদ বন্ধুরা। চলো, পুকুরে তো একটাই ঘাট দেওয়ার জন্য। তোমার বড় মাছ পড়েনি বাপি, জাল টানার ফেরায় বোঝা যাচ্ছে। যেদিন বড় মাছটা পড়েলো সেদিন।
শালা মাছের খাবার দিয়েছিলাম, গেল কোথায় সে মাছ? হ্যাঁ, খাবার খেয়ে কি সব চলে গেছে নাকি? এই পুঁটি মাছগুলো নিয়ে নি, চল একেবারে ওই ধারে গিয়ে জালটা ছাড়াই। মাছ খাবার দেওয়ার সাথে সাথে চলে যায় বোধহয়, মাছ আর হবে না। তো বেকার বেকার জাল ফেলা। এই জিকু মাছ চলে এসছে মাছের জন্য, মাছ খাবে বলে চলে এসছে।
ঝিকুমা এসছে।
তো বন্ধুরা এখানে একটা খেমন মারলাম, মাছ হয়নি মানে এবার সামনে পুকুরের দিকে যাচ্ছি। বেশি খেমন মারবো না, একটা দুটো, তার বেশি আর মারা যাবে না, কারণ এখানে মাছ পড়ার হলেই এক খেমনেই মাছ পড়বে। আজকের খেমনগুলো গোল গোল পড়ছে, কিন্তু মাছ যে কখন মাছ খেয়ে নেয় বন্ধুরা জলের তলায় বোঝাও যায় না। এ পুকুরে ভাত খায়নি এখন, ছোট ছোট পুঁটি মাছ পড়েছে, এটা নিচ্ছি। হ্যাঁ এই যে আসো আসো আসো।
জাল একটু ভাত পড়ে।
হ্যাঁ সে এখানে খাবারগুলো খায়নি, বুঝতে পারছো?
হুম, খাবার খেতে খেতে উঠে এসছে।
এখানে খাবার খাবার খেতে খেতে উঠে এসছে। এই যে তো বন্ধুরা দুটো খেমন মারলাম, আর মারবো না, বেকার সেই কষ্ট করা হয়ে যাবে, মাছ পড়বে বলে আমার মনে হয় না। তো যাই হোক জালটা একটু রোদে মেলে দিই এখন।
জালের দড়িটা খারাপ হয়ে গেছে, বাবার বলছিলাম জালের দড়িটা পাল্টানোর কথা। পাতাগুলো সব ফেলে দিই। মাছগুলো এই যে মাছ কাটতে বসবো। বাড়ি এত পরিমাণে পাতা পড়ে, প্রত্যেক দিন ঝাড়তে ঝাড়তে আর পারা যায় না। এই যে মাছ, আজকে মাছ বেরোচ্ছে না, বালতিতে বেরোতে চাচ্ছে না। এই যে আমি বলছিলাম যে বেশ কয়েকটা মাছ হলেই হবে, তাই যাই হোক এই মাছ হয়েছে, ছোট একটা তরকারি হলেই হয়ে যাবে। ছোট হোক আর বড় হোক বন্ধুরা, ওই টাটকা মাছ মাছটাই ভালো লাগে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যে গ্রামের দিকে থেকে বন্ধুরা ওই টাটকা টাটকা মাছটাই খেতে পারি, টাটকা মাছ, টাটকা শাক সবজি। এই বাবারে লাভ দিচ্ছে দেখো বাপি, আজকে বড় মাছ তাহলে হলো না।
হুম। না।
আর বাপি কিন্তু খুব মন খারাপ করে, বলে শুধু ছোট মাছ, শুধু ছোট মাছ, কি করা যাবে বলো, এই ছোট মাছই খেতে হবে।
এই যে মাছ কাটা হয়ে গেছে, আর বড় একটা পুঁটি ছিল, সেই পুঁটি মাছটা আমার জিকু বিড়াল এসে লাফ দিয়ে ধরে নিয়ে চলে গেছে এখান থেকে। কোনোদিন এরকম করে না, কাঁচা মাছ একদমই খায় না তো, আমাদের চোখের সামনে আমরা কোনোদিন দেখি না। আজকে যে কি হয়েছে, অনেকক্ষণ থেকে বসে আছে, হঠাৎ মাত্র মাছটা যেই লাফ দিয়ে উঠেছে ছাপাং করে মাছের ওপর পুড়ে সে মাছটা খেয়ে। এই একটা মাছ যে, এই বন্ধুরা মাছ তো কাটা হয়ে গেল, এবার একটা ওল রান্না করব ভাবছি। আজকে একটু ওল দিয়ে মাছটা রান্না করব, কারণ এবছর এখনো ওল তোলার পরে ওল একবার খেয়েছিলাম, সেই বর্ষা ছিল তখন, এখন এই শুকনো শাকনার মধ্যে এখনো কিন্তু ওল খাইনি। আর বাবা সব ওলগুলো তুলে রেখে দিয়েছে। এই যে এখানে ছোট বড়, আর এবার কিন্তু ভালো ওল হয়নি একদম, খুব ছোট ছোট হয়েছে। গত বছর যেরকম কত বড় বড় হয়েছে, কিন্তু এবছর বড় হয়নি। এই যে এই ওলটা রান্না কর, চলো দেখি। এই যে বন্ধুরা দেখো, ওলের গায়ে কিন্তু পুরো মাটি লেগে রয়েছে। ওলের ভিতরটা দেখো। আজকে কিন্তু একদম আলুই দেবো না, শুধু ওল দিয়েই রান্না হবে। মাছের ভাগটা আর একটু বেশি হলে ভালো হতো। ওল কাটার সময় বন্ধুরা একটা চচ্চর চচ্চর করে আওয়াজ হয়। এইগুলো কেটে নেবো ভালো করে।
দেখো ভেঙে যাচ্ছে কাটার আগের থেকে। এই যে ইন্ডাকশনে জল চাপিয়ে দিয়েছি, আর এই যে দেখো এই এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ওলগুলো। এবার এই জলে দেব, হালকা সিদ্ধ হবে। সিদ্ধ আর এখান থেকেই কিন্তু যদি গাল চুলকায় তো তার জন্য কিন্তু এই জল গরম করে, অংশ জল গরম করে একটু ফুটিয়ে নিচ্ছি। ওদিকে ওলটা একটু হালকা উষ্ণ জলে গরম হতে থাক, আর এদিকে দেখো এই যে বরবটি বাজার থেকে এনেছিলাম, এই বরবটি আর আলু ভাজা করব। এখন এটা কুচিয়ে নেব, কুচিয়ে বলতে এরকম পিস পিস করে নেব, একটু লম্বা লম্বা থাকবে। বাপের বাড়ি কিন্তু বন্ধুরা বরবটি ধরছে কিন্তু গাছে, মা যেগুলো লাগিয়েছিল সেইখান থেকে বরবটি হচ্ছে এখন, কিন্তু বাড়িতে বরবটি গাছ খুব পরে লাগানো হয়েছে তো যার জন্য এখনো কিন্তু গাছে ফুল আসেনি। আর বরবটি ধরতে একটু সময়ও লাগে। বাজার থেকে সবজি আনলে সেই সাথে সাথে না খেলে তা শুকনো হয়ে যায়। আর ফ্রিজও নেই, ফ্রিজটা খারাপ হয়ে গেছে অনেকদিন আগে, সারাই হয় না। সপ্তাহে একবারই বাজার করা হয় বৃহস্পতিবারে, সারা সপ্তাহ সেই বাজারেই চলে বন্ধুরা। আর তার উপরান্তে সবজি এখন খুব একটা কেনা হয় না, বাড়িতে আছে টুকটাক। এই যে দেখো ওল কিন্তু হালকা সিদ্ধ হয়ে গেছে, আর এই জলটা আমি এখন ফেলে দেব। আর লাল হয়ে গেছে, মানে ওলের থেকে একটা কষ বেরিয়েছে। এই যে কড়াইয়ের মধ্যে কালকে আমি একটু ভাজা করেছিলাম, সেই তার জন্য একটু অল্প তেল রয়েছে, ভাজাও লেগে রয়েছে। আমি এর মধ্যে তেল দিয়ে দেব। আগে ভাজা করে নেব, তারপরে মাছ ভাজবো। লবণ হলুদ দিয়েছি, এবারে ঢেকে দেবো। ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে তুলে নেব। এই যে ভাজা নামানো হয়ে গেছে, এবারে মাছে একটু লবণ হলুদ দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেব।
ওটা কি ব্যাটারি সাইকেল?
এই যে তো এই যে বন্ধুরা দেখো, বাপির বাবা ওই যে খেতে বসেছে, আর বাপি বসেছে। বাপি এখন খাবে না, ও রান্না হয়ে গেলে তারপরে খাবে। আর কালী পূজার আজকে শেষ দিন, আজকে লটারি কেটেছে, কালকে ভালো ভালো পুরস্কার রয়েছে, ছাব্বিশ রকম প্রাইজ রয়েছে। তা বাপি ওখানে মানে প্রথম পুরস্কার রয়েছে কি বাবাই?
সাইকেল ফ্রি
সাইকেল না, ফ্রিজ। বাবু প্রথম পুরস্কার ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে গিয়ার দেওয়া সাইকেল।
ফ্রিজ ফ্রিজ
হ্যাঁ, তো বাপি সেখানে বলছে যে আমার ফ্রিজ আর গিয়ার দেওয়া সাইকেল দুটো লাগবে। দুটো টিকিট কেটে নিয়ে এসেছে কালকে। বাপি নিজে গিয়ে দুটো টিকিট কেটে নিয়ে এসেছে। এখন ভাত খাবে না, বলছে যে আগে সাইকেলটা বাঁধুক তারপরে কিন্তু ও ভাত খাবে বলছে। বাবু আজকে খেলা কটার থেকে শুরু?
চারটার থেকে।
চারটে থেকে বিকাল
বিকাল চারটের থেকে খেলা শুরু। তো এই যে আমার এদিকে মাছ ভাজাও হয়ে গেল, মাছ ভাজাটা তুলে নেবো এবার।
ও গিয়ার দেওয়া সাইকেলটা বাঁধবে তো?
তা আমি কি করে বলবো বলো, গিয়ার দেওয়া সাইকেলটা বাঁধলে মামার বাড়ি চালিয়ে যাবো, ঠিক আছে নাকি?
হুম, তুমি তোমারটা চালাবে, আমি গিয়ার দেওয়া সাইকেল চালাবো।
আরে দেখো, আমার তো একটা গামলা টামলা বাঁধলেই হবে। এখন দেখো বাঁধছে কেমন, কতটা প্রায় ইয়ে তোমার টিকিট রেখেছিল চার হাজার না তিন হাজার, তিন হাজার টিকিটের মধ্যে এখন কত টিকিট সেল হয়েছে সেটাও তো জানা যায়নি না।
তিন হাজার।
যাই হোক, দেখা যাক কি হয়। আপনি কিন্তু বারবারই বলছে যে ঠাকুর যেন বাদে, ঠাকুর যেন বাদে। কালকে যখন টিকিট কাটতে যায়, দুটো টিকিট কেটে নিয়ে এসছে, তো কাটতে যায় তখন কিন্তু ঠাকুর ঘরে প্রণাম করে হঠাৎ প্রণাম করতে করতে উঠে পরে বলছে, ওমা, একদম মন থেকে বলছে, ওমা ফ্রিজ চাইবো না গিয়ার দেওয়া সাইকেল চাইবো? তা আমি বলছি দুটোই চাও না, অসুবিধা কি আছে? তো অনেকক্ষণ ধরে ধরে ঠাকুর ঘরে কি বললো, বলার পরে তারপরে দেখি উঠে চলে এসছে। যাই হোক, দুটো টিকিট কেটে নিয়ে এসছে। দেখি বাপির ভাগ্যটা কিরকম, ও নিজে হাতে করে টিকিট কেটেছে। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, টমেটোর কুচি দিয়ে দেবো, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবারে ওল দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা ওল। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। এই যে তরকারি কষাই হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। বাপি বলো এক্ষুনি কি বললে?
সাইকেলটা বাঁধলে সবার মিষ্টি খাবো।
বাবা সাইকেল বাঁধলে ও মিষ্টি খাওয়াবে সবার। এই যে দেখো, খাওয়া হয়ে গেল বাবু।
হুম, খাওয়া শেষ।
জল দিয়েছি, এই কটা মাছ একেবারে দিয়ে দেবো এবার। এই যে আদা জিরে রসুন একসাথে বেটেছি, এখন এটা দিয়ে দেবো।
রান্না কিন্তু একদম রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এই যে দেখো ওলটা সিদ্ধও হয়ে গেছে। গ্যাসটা অফ করতে। বন্ধুরা, এখন ভাত নিয়ে বসেছি, আর আমি চান দান করে এসেছি। বাপি তো মোটে ভাত খেতে চাচ্ছে না, ও একটু বায়না করছে, ওর বায়নার শেষ নেই বন্ধুরা। ওর বায়না না কই গরম, এই যে অল্প করে দিচ্ছি তো।
গরম।
প্রথমে ভাজা দিয়ে বসেছি, তারপরে ওলের তরকারিটা খাবো। আমরা এক থালায় বসেছি দুজন। তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে কি করবে,
লাইক কমেন্ট শেয়ার করবে,
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দে।
ও বাবা কথাগুলো দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও টাটা।
যাচ্ছে একবার।